নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার ২ নং নদনা ইউনিয়ন বাংলা বাজার বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল 4 ঘটিকার সময় বাংলা বাজার প্রধান প্রধান সড়কে বিক্ষোভ মিছিলটি প্রদক্ষিণ করে পরে সোনাইমুড়ি চাটখিল সড়কের উত্তর পাশে নেতারা বক্তব্য প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন ২ নং নদনা ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি ডক্টর তাজুল ইসলাম, ২ নং নদনা ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শহীদুল্লাহ রাজন, সাবেক ২ নং নদনা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক গোলাম ফারুক, ২ নং নদনা ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি নূর মোহাম্মদ মমু, সোনাইমুড়ি উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর শরীফ সোহাগ, যুবনেতা শিমুল, জহির মিজি, মোহাম্মদ কবির হোসেন, কন্ডাক্টর মাসুদ, মাইনুদ্দিন বাবু, রোবেল মাহমুদ, হারুন, রাসেল ভূঁইয়া, মুজাম্মেল হোসেন নাইম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও ওলামা দলের নেতা কারি নূর নবী, শ্রমিক দলের নেতা মোস্তফা ড্রাইভার, শহীদ, ২ নং নদনা ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক ইব্রাহিম বাবু, ছাত্রনেতা ইয়াসিন আরাফাত, ইসমাইল হোসেন তুহিন সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, নেতারা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবং সারা দেশে আইনশৃঙ্খলার অবনতি, হত্যা, দখলবাজি, চাঁদাবাজি এবং বিএনপির নামে মিথ্যা, গুজব ও অপপ্রচারের প্রতিবাদে নেতারা বিভিন্ন বিষয় তাদের বক্তব্যের মাধ্যমে তা তুলে ধরেন।
স্বৈরাচারী হাসিনা তথা আওয়ামী লীগ আফম বাবুর সাথে লেজু করেই তারা সুখ শান্তিতে এখানে বসবাস করেছে। আজকে নাকি তারা বলতেছে তারা নাকি 5ই আগস্টের মাস্টার মাইন্ড। আমি শুধু একটি কথাই বলবো, যে অঞ্চলে যাই বলেন বলেন, কিন্তু এই নদনার মাটিতে এসব মাস্টার মাইন্ড চলবে না, চলবে না।
বলতে চাই, এই বিগত দিনে 17 বছর এই জামাত শিবির কখনো রাস্তায় আওয়ামী লীগের বিরুদ্ধে একটি মিছিল করে নাই। আজকে যখন এই বিএনপি 17 বছর আন্দোলন করে এই আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে হটিয়েছে, তখন তারা সুযোগ নিচ্ছে এবং বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়িয়েছে। আমি আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা যত প্রপাগান্ডা করেন না, এই বাংলার মাটিতে জিয়ার সৈনিক এবং তারেক জিয়ার সৈনিকরা আপনাদেরকে প্রতিহত করবে এবং সময় মতো আপনাদেরকে উচিত শিক্ষা দিবে। আমি আপনাদেরকে আরো স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলা বাজার এলাকায় অনেক জামাত শিবির আছে, তারা বিভিন্নভাবে চাঁদাবাজি করে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কাউকে চাঁদা দিবেন না।
কিন্তু আমরা বেশি কথা বলবো না, আমরা শুধু বলতে চাই,
আমরা কোন চাঁদাবাজি, কোন সন্ত্রাসীর সাথে বিএনপি করে না। তারপরে আমি আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমি ব্যক্তিগত বলতে চাই, যদিও আমাদের মধ্যে দলের মাঝে হয়তো দুই চারজন দুষ্কৃতিকারী থাকতে পারে, আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা যদি শুনি আপনারা কোথাও চাঁদাবাজি সন্ত্রাসীতে জড়িত, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব সাংগঠনিক।
উদ্দিন ছানি ২ নং নদনা ইউনিয়ন চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যানের নির্দেশনা আজকের এই প্রতিবাদ মিছিল। আমাদের প্রতিবাদ মিছিল বিএনপি জন্য প্রপাগান্ডা হচ্ছে। যারা 17 বছর রাজপথে ছিল না, তারা আজ বড় বড় কথা বলছে, তাদের বড় বড় কথা শোনা যাচ্ছে। এই জবাব ইনশাল্লাহ আমরা দেব, সেই দিনের অপেক্ষায় আমরা আছি। তার জন্য আপনারাও প্রস্তুত থাকেন।
Jashim Uddin Raj, Raj TV 24, ২ নং নদনা ইউনিয়ন, বাংলা বাজার, সোনাইমুড়ি, নোয়াখালী।